দীর্ঘ টালবাহানার পর গঠন হল দিদারখুশ জিপি। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় sonai উন্নয়ন খণ্ডের কার্যালয়ে সার্কল অফিসার মারিয়া তানিম ও বিডিও মুকুল বসুমতারের উপস্থিতিতে জিপি গঠনের প্রক্রিয়া শুরু হয়। গত দোসরা জুলাই জিপি গঠনের তারিখ থাকলেও সভার কোরাম পূরণ না হয় গঠন প্রক্রিয়া স্থগিত রাখা হয়। মঙ্গলবার নির্ধারিত সময় জিপির দশ জন গ্রুপ সদস্য উপস্থিত হলে সভাপতি ও সহসভাপতি চয়নে নির্বাচন প্রক্রিয়া শুরু হলে সমান সমান ভোট হয়। পরে লটারির মাধ্যমে সভাপতি নির্বাচন করা হয়। এতে দিদারখুশ জিপির সভানেত্রী হিসেবে মনোনীত হয়েছেন জিপির প্রাক্তন এপি সদস্য আবনেছা বেগম এবং সহসভাপতি নির্বাচন হয়েছেন সুবজ চন্দ্র দাস। এদিন জিপি গঠনের প্রক্রিয়া সম্পূর্ণ হতে চার ঘন্টারও অধিক সময় লেগে যায়। দিদারখুশ পঞ্চায়েত গঠনের পর নবনির্বাচিত সভাপতি ও সহসভাপতিকে নিয়ে খুশি উদযাপন করেন বিজেপির নেতৃত্বরা। এই জিপি ও শাসক দলের দখলে যাওয়ায় এলাকাবাসীকে শুভেচ্ছা জানান sonai বিজেপির বর্ষিয়ান নেতা ভজন সেন, রামেশ্বর শর্মা, sonai পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল আলম, রামনগর মণ্ডল বিজেপি সভাপতি লায়া সিংহ, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মহিবুর রহমান সহ অন্যান্যরা।
আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাকে এবং আমার স্ত্রীকে যোগ্যতার নিরিখে যে বিচার করেছেন, সেই জন্য আমি বিশেষ করে আমাদের এই দিদারখুশ জিপি এলাকার সম্মানিত গ্রুপ সদস্য সদস্যবৃন্দকে অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জানাই। এবং সকল গ্রুপ সদস্য, এই জিপি এলাকায় দশটি গ্রুপ আছে, সেই দশটি গ্রুপের সম্মানিত সদস্য সদস্যগণকে সঙ্গে নিয়ে সকলের সহযোগিতার মাধ্যমে এই জিপি এলাকার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষের কল্যাণের স্বার্থে আমরা যাতে নিয়োজিত থাকি, আপনাদের সম্মুখে আজকে আমি এই প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, সংকল্প নিচ্ছি। এবং পরিশেষে আপনাদের এই অক্লান্ত প্রচেষ্টা, যে প্রচেষ্টার ফলে আমরা সফল হয়েছি আজকে, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির আমার দিদারখুশ জিপি এলাকার সম্মানিত কর্মকর্তাগণ এবং জেলা এবং ব্লক স্তরের সম্মানিত নেতাগণ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
নমস্কার, আজকে খুবই আনন্দের দিন। আজকে আমরা দিদারখুশ জিপির আমাদের সভাপতি নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং আমরা খুবই আনন্দিত ভারতীয় জনতা পার্টি। আজকের এই সভায় উপস্থিত আছেন আমাদের sonai পৌরসভার ভাইস চেয়ারম্যান শাহরুল আলম মহাশয়, sonai মন্ডল এক্স মন্ডল প্রেসিডেন্ট রামেশ্বর শর্মা, আমাদের রামনগর মণ্ডলের সভাপতি লয়াম্বা সিংহ মহাশয়, মাইনরিটি মোর্চার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হামিদুল ইসলাম লস্কর মহাশয়, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আমার বিশেষ আবেদন, আমরা জনগণ, দিদারখুশের জনগণ পাঁচ বছরের জন্য জনসেবা করার জন্য ওদেরকে সুযোগ দিয়েছেন। আমার ভারতীয় জনতা পার্টি আমরা দৃঢ় বিশ্বাস এই পাঁচ বছর এই জিপিতে সার্বিক উন্নয়ন হবে এবং বিশেষ করে sonai ব্লকের মধ্যে সবচেয়ে ভালো উন্নয়ন হবে এই জিপিতে। আশা রাখি। ধন্যবাদ, নমস্কার সবাইকে।
তারা অ্যাকচুয়ালি আমার মাস্টারবাবু ভারতীয় জনতা পার্টির বহুত পুরানা কার্যকর্তা এবং তিনি জয় হয়েছেন, আর আমাদের যারা মেম্বার জয় হয়েছিল সবাই মিলে আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা হয়েছে, কিন্তু এটা লটারির মাধ্যমে আমরা জয় হয়েছে। আর আমি এটাই চাইব যে আমরা যে আজকে যে জয়টা হয়েছে সেটা প্রকৃত ভারতীয় জনতা পার্টির জয় হয়েছে। আরও যারা ক্যান্ডিডেট ছিলেন তারা অন্য দলের ক্যান্ডিডেট ছিলেন, এর জন্য আমরা ভারতীয় জনতা পার্টির একজনকে বেছে নিয়ে আমরা আজকে এই পঞ্চায়েত নির্বাচিত করেছি এবং উপসভাপতি নির্বাচিত করেছি। আমাদের কাছে এই থাকবো যে আপনারা যারা পঞ্চায়েত এবং যারা গ্রুপ মেম্বার ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, গ্রামের যাতে সার্বিক উন্নয়ন, গ্রামের রাস্তাঘাট, গরিব মানুষের যেগুলো কাজ পঞ্চায়েতের আওতায়, যেটা সুষ্ঠু সুন্দরভাবে সবাইকে নিয়ে, যারা ভোট দেওয়ার সময় বিরোধীও ভোট দিয়েছেন এদেরকেও সঙ্গে নিয়ে আপনি আপনারা কাজ করবেন এবং সুন্দর একটা ভালো জিপি গঠন করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ।
একজন গ্রুপ সদস্য। আমাকে আমাদের জিপির নবনির্বাচিত গ্রুপ সদস্যরা যে উদ্দেশ্যে আমাকে ভোট দিয়ে জয়ী করেছেন, আমি চেষ্টা করব তাদের সেই উদ্দেশ্য সফল করতে। আমি সব সকল শ্রেণীর জনগণকে নিয়ে সুন্দর এবং সুষ্ঠুভাবে জিপি উন্নতির শিখরে পৌঁছানোর জন্য চেষ্টা করব, যাতে তাদের আত্মবিশ্বাস আমি রক্ষা করতে পারি। ধন্যবাদ।